আসসালামু আলাইকুম দর্শক আবারও নিয়ে আসলাম ডিলক বিড়ি থেকে আপনাদের জন্য দুই হাজার দশের মডেলের একটি একজিও যারা কম বাজেটে একজিও গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি গাড়ির মডেল হচ্ছে দুই হাজার দশ রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো আলহামদুলিল্লাহ গাড়িটা একেবারে ফ্রেশ অবস্থায় আছে সামনের হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন গ্রিল মনোগ্রাম দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল আলহামদুলিল্লাহ গাড়িটি হোয়াইট কালারের এবং গাড়িটি দেখেন শুধু ওয়াশ অ্যান্ড পলিশ করা হয়েছে একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি প্রত্যেকটা গাড়ির প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনারা টাকা দেখতে পাবেন বাম দিক থেকে যদি দেখায় গাড়ি কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ বামদিকে যে ইন্টার দেখছেন অত্যন্ত সুন্দর এবং টায়ার কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে আমি যদি বাম দিক থেকে আমাদেরকে দেখাই বামদিকের যে ভিটগুলো দেখতে পাচ্ছেন এই যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ি সাথে অরিজিনাল এবং ইন্টেরিয়রটা দেখেন ব্ল্যাক এবং অ্যাশের কম্বিনেশন একেবারেই সুপার পেয়ে যাচ্ছেন আপনারা টাচ ভলিউম এসি এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন একটি বড় মনিটর এবং প্রত্যেকটা গ্লাস মাস্লাস কিন্তু একটিভ অবস্থা আছে পেটগুলো দেখেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা দরজার পার্ট যদি আমি দেখাই কোথাও কোনো খোলা কাটা ব্যাকসাইন রিসি পাবেন না প্রত্যেকটা রেন্ট সিট কিন্তু একেবারে টয়টার অরিজিনাল পেয়ে যাবেন আমি যদি পেশনটা খুলে দেখাই আপনাদেরকে পেছনে কিন্তু অনায়াসে আপনি তিন থেকে চারজন বসতে পারবেন এবং বসার পরেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক লেগ ইস্যু পেয়ে যাবেন আপনারা এবং রিলেক্সি কিন্তু আপনারা তিন থেকে চারজন অনায়াসে পেশনে বসতে পারবেন এবং সিলিন্ডার যদি দেখাই আমি সিলিন্ডার কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে কোথাও কোনো খোলা কাটা বা ছেঁড়া ফুটা নেই আলহামদুলিল্লাহ একেবারেই ফ্রেশ দু হাজার দশের মডেল এবং দু হাজার তেরোতে এটি এক জিও আমি যদি পেছন দিক থেকে আপনাদেরকে দেখাই পেছনের যে গ্লাসটা দেখতে পাচ্ছেন পেছনে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল এবং পেছনের যে ব্যাকলেগুলো দেখতে পাচ্ছেন অনগ্রমণগুলো দেখছেন সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরজিনাল আমি যদি ব্যাগডোরটা আপনাদেরকে খুলে দেখাই দর্শক এই যে ব্যাকলেগুলো দেখতে পাচ্ছেন এবং এই যে পেছনের জয়েন্ট বানগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ একেবারেই ফ্রেশ কোথাও কোনো অ্যাকসেন্ড হিস্রি পাবেন না এবং ব্যাকডোর জয়েন্টগুলো দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন এবং গাড়িতে পেয়ে যাচ্ছেন আপনারা লিটার একটি সিএনজি এবং গাড়িটির আমি যদি ব্যাকগ্রাউন্ডটা আপনাদেরকে উঠায় দেখাই দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন এবং স্পিয়ার চাকা সহ প্রত্যেকটি পার্টস এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল ডান দিক থেকে যদি দেখাই আমি ডান দিকে কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় আছে কোথাও কোনো স্পেস বা অ্যাক্সেন্ড হিস্ট্রি নেই পেছনের রিমগুলো যদি দেখাই যে দেখেন রিমগুলো অত্যন্ত ফ্রেশ এবং টায়ার কন্ডিশন দিলে ভালো আছে এই রুটটা যদি আমি খুলে দেখাই দেখেন এই যে জয়েন্টগুলো একেবারেই ফ্রেশ পেটটা দেখেন অত্যন্ত ফ্রেশ প্রত্যেকটা গ্লাস মাসে সেটা একটি অবস্থায় আছে ডান দিকটা যদি আমি খুলে দেখাই ডান দিকের ডোরটা কিন্তু সবচেয়ে বেশি ইউজ হয় আলহামদুলিল্লাহ এই ডোরটাও কিন্তু ফ্রেশ এবং প্রত্যেকটা মাস্টার সুইচ কিন্তু একটি ব্যবস্থা আছে এবং পেয়ে যাচ্ছেন আপনারা সিএনজির এখানে সিএনজির সুইচ এবং এই যে রিটেক্টের মনিটর ফক লাইটের সুইচ এবং গাড়িটি কিন্তু চাবি চালিত এবং এই গাড়িটির মাইলেজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাতাত্তর হাজার ছয়শো সাতানব্বই কিলোমিটার এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন একটি বড় মনিটর অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাচ্ছেন সবটা ভলিউম এসি এবং পেয়ে যাচ্ছেন আপনারা সিবিটি গিয়ার সঙ্গে একটি গিয়ার আমি যদি বনেট খুলে দেখাই আপনাদের দুই হাজার দশের মডেল এবং তেরো তেরেজিস্ট্রেশনের একটি গাড়ি আলহামদুলিল্লাহ কোথাও কোনো খোলা কাটা বা এক্সিনিসি নেই এবং এই যে হান্ড্রেড জয়েন্ট পার্টগুলো দেখেন প্রত্যেকটা রিপিট কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে কোথাও কোনো এক্সেন্সি পাবেন না চেসিস এবং চেসিস মার্সেল দেখেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং ব্যাটারি কন্ডিশন অন্তত ভালো আছে এবং প্রত্যেকটা লাইট কিন্তু একেবারে হান্ড্রেডেন্ট অরিজিনাল বন্টার ঝুড়িগুলো দেখে যদি দেখায় বন্ড জুরিগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং এই গাড়িতে কিন্তু পনেরো সি ভিভিটিআই ওয়ান এনজেড ইঞ্জিন অরিজিনালি ইনস্টল আছে এবং এই গাড়ির পেপার আপনারা আপডেট পাবেন হচ্ছে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর এবং দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স গাইভিটিতে আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইস অবলিডি মধ্যগুনিপাড়া তেজগা হ্যাপি হোম আবাসিক এলাকায় আর গাড়িটি আমাদের শোরুমের আস্টিং মূল্য হচ্ছে ষোলো লক্ষ সত্তর হাজার টাকা